আসসালামু আলাইকুম। আজকে আমার একটা বাহিরে কাজ ছিল বলে আমি বের হয়ে গিয়েছি বাহিরে, আর বের হতেই দেখি বৃষ্টি হচ্ছে। এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদের গ্রামের, আমার তো মনটা আনন্দে ভরে উঠেছে। আর ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি, যাতে আপনাদের মন ভালো করে দিতে পারি। সামনে যে দেখতে পাচ্ছেন একটা ফ্যাক্টরি, এটা কিন্তু জুসের ফ্যাক্টরি। আর শহরের পাশাপাশি গ্রামেও নানানভাবে আধুনিকতার ছোঁয়া মিলছে, সেজন্য গ্রামেরও অবস্থা অনেক উন্নত হচ্ছে। আমরা এখন যত সামনে যাচ্ছি, আমাদের কাছে আমাদের গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো আরও প্রকাশ পাচ্ছে। এত সুন্দর দৃশ্য, আরও বৃষ্টির দিনে তো মনটা ভরে গেল। সামনে যে পাট কাঠিগুলো দেখছেন, এগুলো সব বেছে রাখা হয়েছে। এগুলো দিয়ে কিন্তু অনেক ভালো চুলা জ্বালানো যায়। মাটির যে চুলাগুলো বলেন, সেগুলো কিন্তু অনেক সুন্দর জ্বলে। এগুলো শুকালে আবার খড়ির কাজও করে। যতই হাঁটছি আমাদের মাটির রাস্তাগুলো চওড়া হচ্ছে, আর চওড়া হতে হতে দেখছি মাটির রাস্তাগুলো কাদায় একদম পিচ্ছিল হয়ে আছে। মাঝে মাঝে আপনারা যারা শহরে থাকেন গ্রামে ঘুরতে যাবেন, যার যার গ্রাম আছে, গ্রামের কিন্তু যে দৃশ্যগুলো আপনাদের মনটা ভালো করে দেবে। সব সময় শহরের ইট পাথরের জীবন নাও ভালো লাগতে পারে, মাঝে মাঝে গ্রামে এসে এভাবে ঘুরবেন, ঘুরে দেখবেন আসলে গ্রাম কতটা সুন্দর, তখনই উপলব্ধি করতে পারবেন। যতই সামনে যাচ্ছি ততই কিন্তু পাট খড়ি এভাবে সাজিয়ে রাখা হয়েছে শুকানোর জন্য। সামনে দেখতে পাচ্ছি একজন মুরব্বী চাচা পাট যে খড়ি থেকে সেখান থেকে আঁশ ছাড়াচ্ছে। আর অনেক বাচ্চা থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সবাই এই আঁশ ছাড়ায়। এই যে দেখছেন সোনালি আঁশ, এটা কিন্তু পুরোটাই প্রস্তুত করা হয়ে গেছে বিক্রি করার জন্য। ওই যে নদীতে এগুলো ভালো করে ধুয়ে নেড়ে দিয়ে শুকানোর পরে এগুলো বেঁধে বিক্রি করা হয়। আর এর ভেতরেই আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। যেতে যেতে একটা ঢেকির দিকে চোখ পড়লো, তাই আপনাদের দেখালাম ঢেকিটা কেমন। এটা হয়তো পুরনো, ইউজ করা হয় না, কিন্তু ঢেকিটা একদম এখনও অক্ষত আছে। আর আমি ভিডিও এখন শেষ করে দিব। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।